কখনো ভেবেছেন, যদি গভীর রাতে কেউ আপনার নাম ফিসফিস করে ডাকে, তাহলে কি করবেন? আমি ভাবিনি, কিন্তু সেদিন, যখন অন্ধকারে একটা ছায়া আমাকে অনুসরণ করছিল, তখন বুঝলাম, কিছু ভয় শুধু কল্পনায় থাকে না, বাস্তবেও আসে। ছোটবেলা থেকেই আমি ভূতের গল্প শুনতে ভালোবাসতাম, কিন্তু কখনো কল্পনাও করিনি যে একদিন এমন এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হব, যা আমার রক্তহীন করে দেবে। সেদিন ছিল পূর্ণিমার রাত। আকাশে ঝলমলে চাঁদের আলো ছড়িয়ে পড়েছিল চারদিকে, কিন্তু আমার চারপাশ কেমন যেন অস্বাভাবিক নীরব লাগছিল। আমি গ্রামের বাড়িতে এসেছি ছুটি কাটাতে। রাত তখন প্রায় 12টা। সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমি আর আমার কাজিন রাফি বেঁচে আছি, হাসাহাসি করছি, গল্প করছি। হঠাৎ করেই বাড়ির পাশের পুরনো বাঁশঝাড় থেকে একটা অদ্ভুত আওয়াজ এলো। শশস, কেউ আছে? আমরা দুজনই চুপ হয়ে গেলাম। একে অপরের দিকে তাকালাম, তারপর আবার শোনার চেষ্টা করলাম। আবার সেই শব্দ, শশস, শোনা যাচ্ছে। গলার স্বরটা যেন খুব কর্কশ, শীতল, আর একেবারে মানবসুলভ নয়। আমাদের গায়ের লোম দাঁড়িয়ে গেল। রাফি বলল, এই দাদা, এগুলো কি তুই করছিস? ফাজলামো করছিস? আমি হতভম্ব। আমি না, তুই করছিস? রাফির মুখ দেখে বুঝতে পারলাম ভয় জমে গেছে, কিন্তু সত্যটা তখনও বুঝতে পারিনি। আমরা ধীরে ধীরে জানালার কাছে গিয়ে বাইরে তাকালাম। বাঁশঝাড়ের ভেতর থেকে ধীরে ধীরে একটা ছায়া বেরিয়ে এলো। প্রথমে ভেবেছিলাম হয়তো গাছের ছায়া, কিন্তু না, এটা নড়ছে, হাঁটছে, আমাদের দিকেই আসছে। আমি অনুভব করলাম, আমার বুক ধকধক করছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। রাফি ফিসফিস করে বলল, দাদা, দেখছিস? ওটা কি মানুষ? মানুষ না, মানুষ হলে পায়ের শব্দ শোনা যেত। ওটার চলার কোনো শব্দ নেই, শুধু বাতাসের শোঁ আওয়াজ। আর ঠিক তখনই ধপ ধপ ধপ, কেউ যেন ছাদে দৌড়াচ্ছে। আমরা চমকে উঠলাম। ছাদে কেউ ওঠার কথা নয়, বাড়ির সবাই ঘুমিয়ে আছে। রাফি আমায় শক্ত করে ধরে বলল, দাদা, এটা স্বাভাবিক কিছু না, চল পালাই। কিন্তু তখনই দরজার ফাঁক দিয়ে একটা ঠান্ডা বাতাস ঢুকে এলো, আর সাথে একটা ফিসফিসানি, আমাকে দেখবে না? আমরা সাথে সাথে দরজা আটকে দিলাম, কিন্তু জানালার পর্দা হঠাৎই উড়ে গেল, যেন কেউ সেটাকে জোর করে সরিয়ে দিল। আমরা জানালার বাইরে তাকিয়ে দেখলাম, ওই ছায়াটা আর নেই, কিন্তু সেটা এখন দরজার সামনে। একটা দীর্ঘশ্বাসের শব্দ শোনা গেল, যেন কেউ ধীরে ধীরে শ্বাস নিচ্ছে। রাফি কাঁপতে কাঁপতে বলল, দাদা, ও কি আমাদের দরজা ঠেলে ঢুকবে? আমি জানি না, আমি কিছু বলতে পারছি না। আমার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, শুধু এক অদ্ভুত শীতল অনুভূতি আমাকে গ্রাস করছে।
হঠাৎ ঠাস, কেউ যেন দরজায় একটা শক্ত ধাক্কা দিল। রাফি চিৎকার করে উঠল। আমি ওর হাত ধরে বললাম, দৌড়। আমরা ছুটে গিয়ে জানালা দিয়ে লাফ দিলাম, কিন্তু বাইরে নামার পরও সেই ফিসফিসানিটা শুনতে পেলাম, তোমরা পালিয়ে যেতে পারবে না। আমরা ছুটতে ছুটতে গ্রামের পুরনো মন্দিরের দিকে গেলাম। শুনেছি ওখানে এক সাধু থাকেন, যিনি ভূত প্রেত নিয়ে অনেক কিছু জানেন। ওনার কুড়েঘরের দরজায় ধাক্কা দিলাম, আর উনি বেরিয়ে এসে আমাদের দেখে চমকে উঠলেন। তোমাদের পেছনে কিছু আছে। আমাদের বুক কেঁপে উঠল। আমরা পেছনে তাকালাম, কিন্তু সেখানে কেউ নেই। সাধু আমাদের ভেতরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করলেন। তারপর একটা পুরনো তান্ত্রিক গ্রন্থ বের করে কিছু মন্ত্র পড়তে লাগলেন। ঠিক তখনই হঠাৎ বাতাস তীব্র হয়ে উঠল। মনে হল কেউ আমাদের ঘিরে ধরেছে। আমাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। সাধু তখন একটা ত্রিশূল তুলে ধরলেন আর জোরে জোরে মন্ত্র পাঠ করতে লাগলেন। সেদিনের ঘটনার পর আমাদের দুজনেরই জ্বর এসে গেল। 3 দিন ধরে আমরা বিছানায় শুয়ে থাকলাম, কিন্তু রাতের বেলা একটা অদ্ভুত ব্যাপার ঘটতে লাগল। রাত বাড়তেই মনে হতো কেউ আমাদের পাশে দাঁড়িয়ে আছে। কখনো ঘরের কোণ থেকে ধীরে ধীরে নিঃশ্বাস ফেলার শব্দ শোনা যেত, একটা ভারী, ঠান্ডা নিঃশ্বাস। হহ সসস। আমি ঘুমিয়ে থাকলেও যেন অনুভব করতে পারতাম কারো ঠান্ডা হাত আমার কপালের ওপর দিয়ে যাচ্ছে। চোখ খুললেই কিছু থাকত না। রাফির অবস্থা আরও খারাপ। ও বলল, রাতে ওর স্বপ্নে একটা মুখ দেখা দেয়, একটা কালো, বিকৃত মুখ, যার চোখ দুটো একেবারে ফাঁকা। সেই মুখটা ফিসফিস করে বলে, তোমরা আমার জিনিস নিয়ে গেছ, ফেরত দাও। কিন্তু কি জিনিস? আমরা তো কিছুই নিইনি। আমাদের পরিবার যখন বুঝল ব্যাপারটা স্বাভাবিক নয়, তখন গ্রামের এক বৃদ্ধ দাদুর কাছে নিয়ে গেল। উনি সব শুনে চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, ও জিনিস খুঁজছে, তোমরা কি বাঁশঝাড়ের কাছে কিছু? তখনই রাফি কেঁপে উঠল, দাদা, মনে আছে সেদিন রাতে আমরা একটা পুরনো কয়েন পেয়েছিলাম ওখানে? আমার মনে পড়ল, হ্যাঁ, সেটা একটা পুরনো রূপার কয়েন ছিল, মাটির নিচে আধা ঢাকা ছিল। আমরা মজা করেই সেটা তুলে নিয়েছিলাম। দাদু আমাদের চুপচাপ দেখলেন, তারপর ধীরে বললেন, ওটা এই গ্রামে শত বছর আগের এক অভিশপ্ত আত্মার, ওটার মালিককে ফিরিয়ে দিতে হবে, না হলে বিপদ বাড়বে। আমরা ভাবলাম কয়েনটা ফিরিয়ে দিলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, ও আমাদের সহজে ছাড়বে না। সেই রাতেই আমি অনুভব করলাম আমার শরীর শক্ত হয়ে আসছে। চোখ খুলতে পারছি না, কিন্তু বুঝতে পারছি আমার বুকের ওপরে কেউ বসে আছে। আমার কান কাছে ঠান্ডা একটা গলা ফিসফিস করল, আমার জিনিস দাও, নইলে তোমাদের নেব। আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি কোনো মতে গলা দিয়ে আওয়াজ বের করলাম, রাফি, সাহায্য কর।
ঠিক তখনই রাফিও চিৎকার করে উঠল। ওর গলা থেকে যেন কোনো অদৃশ্য শক্তি কিছু বের কর। দাদু দ্রুত কয়েনটা নিয়ে বাঁশঝাড়ের দিকে ছুটলেন। আমরাও পিছন পিছন গেলাম। পুরো পথ জুড়ে বাতাস হু হু করে বয়ে যাচ্ছিল। ঠিক বাঁশঝাড়ের কাছে পৌঁছাতেই একটা বিশাল কালো ছায়া আমাদের সামনে এসে দাঁড়ালো। তার দুই চোখ লালচে আগুনের মতো জ্বলছে। সে ধীরে ধীরে বলল, আমার জিনিস চাই। দাদু বিন্দুমাত্র দেরি না করে কয়েনটা মাটিতে রেখে দিলেন। এই নাও, তোমার জিনিস ফেরত দিলাম, এখন চলে যাও। সে কয়েনের দিকে তাকালো, তারপর একটা বিকট চিৎকার। সেই ছায়াটা হঠাৎই বাতাসের সঙ্গে মিলিয়ে গেল, আর চারপাশের সবকিছু স্বাভাবিক হয়ে গেল। সেদিনের পর থেকে আমরা আর কোনো অস্বাভাবিক ঘটনা দেখিনি। কিন্তু দাদু একটা কথা বলেছিলেন, সব আত্মা মুক্তি পায় না, কিছু আত্মা প্রতিশোধ না নিয়ে ছাড়ে না। আমরা জানি না ও সত্যিই চলে গেছে কিনা, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে বাঁশঝাড়ের দিক থেকে একটা ফিসফিসানি শুনতে পাই, আমি আবার আসব। সবকিছু স্বাভাবিক মনে হলেও আমাদের মনে একটা ভয় রয়ে গিয়েছিল। আমরা কয়েন ফিরিয়ে দিয়েছি, আত্মা চলে গেছে, কিন্তু দাদুর কথাগুলো কানে বাজছিল। সব আত্মা মুক্তি পায় না, কিছু আত্মা প্রতিশোধ না নিয়ে ছাড়ে না। দিন কাটতে লাগল, আমরা স্বাভাবিক জীবনে ফিরে এলাম। আমি ঘুরতেই দেখি এক ফ্যাকাশে বিকৃত ছায়া আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ নেই, একটা ফাঁকা কালো গহ্বর। তারপর সেই ছায়াটা ধীরে ধীরে আমার দিকে হাত বাড়ালো। আমি পেছাতে লাগলাম, কিন্তু আমার পা যেন অবশ হয়ে গেছে। আমি নড়তে পারছি না। আমার চোখের সামনে সেই হাত আসতে আসতে আমার গলা স্পর্শ করল। শীতল, একেবারে বরফের মতো ঠান্ডা। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। ঠিক তখনই আমার দরজাটা হঠাৎ করেই নিজে নিজে খুলে গেল, আর আমি ধপ করে মাটিতে পড়ে গেলাম। ছায়াটা মুহূর্তেই মিলিয়ে গেল। আমি বুঝতে পারলাম, আতঙ্ক শেষ হয়নি, ও এখনও আছে। আমি পরের দিন সকালে দাদুর কাছে গেলাম।